খুবই মজা এবং লোভনীয় একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এভাবে যদি আপনারা নারকেলের দুধ দিয়ে পটলের পটল রান্না করেন তো আপনারা কিন্তু সেদিন একটু ভাত বেশি খাবেন। এছাড়া আপনাদের ফ্যামিলির সবাই খেয়ে অনেক অনেক প্রশংসা করবে। রেসিপিটি ছিল অনেক অনেক মজার রেসিপি, আর একবার খেলে দ্বিতীয়বার খেতে মন চাইবেই। তো এত স্বাদের এই রেসিপিটা যা আপনারা বাড়িতে তৈরি না করে খেলে বুঝতেই পারবেন না যে এত রেসিপিটা এত স্বাদের। পটলের এই পটলটা আপনি আস্ত এবং নারকেলের দুধ দিয়ে যদি মালাইকারিভাবে রান্না করেন তো আপনাকে কি বলবো, মুখ ফেরাতে পারবে না। এছাড়া ফ্যামিলির সবাই একটা প্রশংসার পাত্রী হয়ে যাবেন আপনি। তো চলুন দেরি না করে কিভাবে রেসিপিটা তৈরি করব সেটা আগে দেখে নিই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new recipe. I hope আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আজকের রেসিপিটি আপনার আপনাদের কাছে খুব ভালো লাগবে আর রেসিপিটি খুব সহজভাবেই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই পটলের রেসিপিটা আপনারা শিখতে পারবেন কিভাবে আমি নারকেলের দুধ দিয়ে পটলের রেসিপিটি তৈরি করলাম। তো এখানে কিন্তু আমি কিছু পটল ধুয়ে নিয়েছি। ধুয়ে এরপরে কিন্তু পটলগুলো ভালোভাবে ছুলে এবং ছোট ছোট চিকচিক করে চারপাশটা কেটে দিছি। তো চারপাশটা কেটে দেওয়ার কারণ হচ্ছে যাতে করে এর ভিতরে লবণ মশলা সব কিছু ভালোভাবে প্রবেশ করে। তো পটলগুলো কিন্তু আমি আস্ত নিয়েছি, মাঝখান থেকে কেটে দিইনি, চারপাশটা অবশ্য চিকচিক করে কেটে দিছি। এখন তো পটলগুলো আবারও একটা ভালোভাবে ক্লিন করে নিলাম। আর নেওয়ার পরে এখন আমি কিন্তু এই পটলগুলোকে হালকা লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে রেখে দেব। একটু মাখিয়ে রেখে দিলে দেখা গেছে এই পটলের ভিতরে কিন্তু এই হলুদটাও ভালোভাবে মেখে যাবে এবং লবণটাও ভালোভাবে প্রবেশ করবে। তো এভাবে আপনারা পটলগুলোকে ভালোভাবে ছুলে কেটে এবং লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে রাখবেন। এরপরে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা বাটিতে আমি অনেকটা দুধ নিয়ে নিছি। তো এখানে আমি একটা নারকেলের অর্ধেক পরিমাণটা কুড়িয়ে কুড়াইছি। কুড়ানোর পরে এরপরে কিন্তু আমি এটারে ব্লেন্ড করে নিছি। ব্লেন্ডারে ভালোভাবে এই দুধটারে বের করে নিছি ব্লেন্ডার করে। এরপরে ব্লেন্ডার করে দুধটাকে ভালো করে বের করে আমি এটাকে সেকে পিওর দুধটা বের করে নিছি। পিওর দুধটা বের করেও রেখে দিলাম। এরপরে কিন্তু আমি এই যে পটলগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি কড়াইতে। তো পটলগুলো আমি এপাশ ওপাশ করে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে এটাকে তেলের পর ভেজে নেব। তো তেলের পর দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পটলটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি এখন পেঁয়াজ কুচি মরিচ কুচিগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচি মরিচ কুচিগুলো দিয়ে এখন আমি কিন্তু তেলের পরে এটাকে ভালোভাবে একটু ভেজে নেব। যেহেতু আমি পটলের মালাইকারি রেসিপি তৈরি করব, সেক্ষেত্রে আমার কিন্তু মশলাটা সব ধরনের মশলা এখানে অ্যাড করতে হবে। তো সব ধরনের মশলা বলতে এখানে আমি একটু রসুন বাটা, একটু আদা বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া হালকা পরিমাণ, আর হচ্ছে কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি এখানে আমি একটু হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। তো ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমার একটা কথা হচ্ছে যে এই রেসিপিটা এত দুর্দান্ত স্বাদের রেসিপি যা আসলে আমি আগে কখনো বুঝতে পারিনি যে এভাবে এই রেসিপিটা যদি রান্না করা হয় এতটা স্বাদ হয়। তো আজকে আমি অনেক এই রেসিপিটা রান্না করার পরে অনেক পছন্দ করছে আমার ফ্যামিলির সবাই। তো আমি অনেক প্রশংসা করছে যে এতটা মজার হয়েছে, বিশেষ করে আমার ছেলে খেয়ে অনেক অনেক মজা পেয়েছে। তো এখন তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পটলগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে দুটো তেজপাতা ও একটু দুটো এলাচ, দুটো এলাচ, দারচিনি এগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন কিন্তু আমি যে দুধটা পিওর যে দুধটা নারকেল থেকে বের করে নিয়েছিলাম সে দুধটাও দিয়ে দিছি। তো দুধটা দিয়ে আবারও কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর এখন আবার ঢাকনাটা উঠিয়ে দেখলাম কোন পর্যায়ে কেমন আছে। তো এই তো দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু আমার দুধটা টেনে একটা মাখা মাখা ভাব হয়ে আসছে। এই পটলের সাথে কিন্তু এই মশলাটা মিশে গেছে। তো এখন দেখতেই পাচ্ছেন আমার পটলের রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর কতটা লোভনীয় হয়েছে দেখতে দেখলেই বুঝতে পারতেছেন যে আসলে কতটা লোভনীয় হয়েছে। তো আশা রাখি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস ফ্যামিলিদের মাঝে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর পরবর্তী ভিডিওটির নোটিফিকেশান পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।